আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহমুদ হাসান মাসুক, আমার সহপাঠী মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক। আমরা একটি ফায়ার ফাইটিং রোবট কার এবং একটি মিথেন গ্যাস তৈরির প্রক্রিয়া বানিয়েছি। ফায়ার ফাইটিং রোবট কারের ভিতরে চারটি দুটি মোটর এবং একটি ডিসি ওয়াটার পাম্প ব্যবহার করা হয়েছে, যার ফলে যে চারটি দুটি মোটর দিয়ে সামনে এই যে এখানে সুইচটি দেওয়া নেই, এর জন্য আমরা সুইচটি দিয়ে দিলাম, এর জন্য এটি সামনে আগে পিছে যাবে। আর এই যে এই পানি দিয়ে এইখানে এটা আগুন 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 মানে আগুন নিভানোর কাজ সম্পন্ন করা যাবে। এই যে এখানে পানি বের হচ্ছে, এখানে পানি দিয়ে আগুন নিভানো যাবে। আর এটা মিথেন গ্যাস তৈরি, আর এটা মিথেন গ্যাস তৈরি হবে। এখানে মিথেন গ্যাস তৈরি হচ্ছে, দেখতে দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট বুদবুদ উপরে হচ্ছে, যার ফলে যে এই পাইপ দিয়ে মিথেন গ্যাসটা দিয়ে এখানে আসছে, আর এখান দিয়ে যে এখানে আগুন জ্বলালে এখানে আগুন জ্বলে উঠবে। আর এটা বানাতে আমাদের এই যে লবণ, ভিতরে লবণ, এই যে সোডিয়াম ক্লোরাইড এবং কার্বন দণ্ড সি, এই যার ফলে মিথেন গ্যাস তৈরি হচ্ছে। আর এই মিথেন গ্যাস দিয়ে খুব সহজে আগুন জ্বালানো যাবে, যেটা আমাদের এখনকার যুগে যে কোনো বাসা বাড়িতে এই যে গ্যাসের অভাব আছে, এর জন্য আমরা এটা তৈরি করেছি যাতে ফ্রি ফ্রি মানে কম খরচে আগুন জ্বালানো যাবে। এটা বানাতে খরচ হয়েছে একশো একশো টাকার মতো। আর এটা বানাতে আমরা মডেলটি কিনছি, আর এই যে এই ডিসি ওয়াটার পাম্প কিনে মোট পাঁচশো টাকার মতো খরচ হয়েছে।